ওই যে ওই যে অটোটা যাচ্ছে, ওই যে অটোটা, অটোটার দিকে একটু খেয়াল করুন, বলতেছি কাহিনী বলতেছি, অটোটা একটু ভালো করে লক্ষ্য করুন। আসসালামু আলাইকুম। আমি রূপনগর থেকে যখন শিয়ালবাড়ি হয়ে মিরপুর একের দিকে যাচ্ছিলাম, তখন আমি হঠাৎ করে দেখতে পাই আমারকে ক্রস করে একটা অটো, এই যে অটোটা দেখতে পাচ্ছেন, এই অটোটা আমাকে ক্রস করে চলে যায়। পরবর্তীতে আমি বুঝতে পারি অটো এটার মধ্যে এমন একটা জিনিস আছে যেটা আসলে সত্যি বলতে গেলে মিরপুরবাসীর ভাগ্য। তো আমি অটোটার পিছনে তাড়া করা শুরু করে দিই, কারণ এটা দেখার পরে আমার কৌতূহলের শেষ ছিল না যে না, এটা আমাকে দেখতেই হবে এবং আপনাদেরকে জানাতে হবে আসলে এই অটোটাতে মিরপুরের যে পল্লবী এবং রূপনগর এলাকার মানুষের যে ভাগ্যটা সেটা আসলে কিভাবে জড়িত। বিশেষ একটা কৌতূহল নিয়ে আমি অটোটার পিছনে তাড়া করতেই থাকি, তাড়া করতেই থাকি। ও মনে হয় কোনোভাবে বুঝতে পারে না যে আমি যে ওকে তাড়া করতেছি বা ওর পিছনে আমি যে এই অটোটাকে ফলো করতেছি, অটোটা থেকে যে রহস্যটা উদ্ঘাটন করব সেটা কোনোভাবে আমি অটো ড্রাইভারকে বুঝতে দেই নাই বা আশেপাশের কাউকে বুঝতে দিই নাই। অবশেষে যখন শিয়ালবাড়ির মোড়ে আসি তখন আমি তাকে পাকড়াও করি এবং পাকড়াও করার পরে আমি যেটা দেখি সেটা আপনাদেরকে এখন বলতেছি এখানে। আর আমিনুল হক অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি, তার একটা অঙ্গীকারনামা লাগানো ছিল। সেই অঙ্গীকারনামাটা আপনাদেরকে একটু দেখাবো বলেই আমি এতক্ষণ এই অটোটার তার পিছনে তাড়া করেছি। দুঃখিত আপনাদেরকে আসলে যদি কষ্ট দিয়ে থাকি, তবে অঙ্গীকারনামাটা আপনাদের অবশ্যই শোনা উচিত। ঢাকা ষোলো আসনের পল্লবী ও রূপনগরের জননন্দিত নেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক, উনি অঙ্গীকার করতেছেন ওনার নিয়ে যে এলাকা, ওই এলাকার মানুষের কাছে মানসম্মত শিক্ষা ও সহজলভ্য চিকিৎসা, মাশাআল্লাহ, পরিষ্কার ও পরিকল্পিত নগরায়ন, পানি, গ্যাস, বিদ্যুৎ, উন্নত সুয়ারেজ ও বর্জ্য ব্যবস্থাপনা অসাধারণ, মাদক, জুয়া, ঘুষ, দুর্নীতি, কিশোর গ্যাং, টেন্ডারবাজি ও অনিয়মের বিরুদ্ধে জিরো টলারেন্স, আর কিচ্ছু লাগে না। সন্ত্রাস, চাঁদাবাজি, জলাবদ্ধতা, যানজট, মাদক, দুর্নীতি ও বৈষম্যমুক্ত আধুনিক অবকাঠামো। মানে এর থেকে বেস্ট আর কিছু হইতে পারে না। যদি কোনো একজন আমাদের জনপ্রতিনিধি আমাদেরকে এই ধরনের অঙ্গীকার দেয় এবং সেই অঙ্গীকার বাস্তবায়ন করতে পারে, শুধু অঙ্গীকার দেওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, অবশ্যই অঙ্গীকার বাস্তবায়ন করতে হবে। আর আমি মনে করি আমিনুল হক সাহেব উনি এমন একজন নেতা যিনি অত্যন্ত আসলে জনপ্রিয়। আমি ব্যক্তিগতভাবে মিরপুরবাসীর কাছে যতটুকু জানি, তবে বিএনপির দলীয় কারণে উনি আসলে খুব ভালো অবস্থানে নাই, এটাও বলতে হবে। বিএনপির অন্যান্য জায়গায় যে পরিমাণ মানে অপকর্মের যে দুর্নাম সেটার ভাগ জনাব আমিনুল হককেও অবশ্যই নিতে হবে। তবে ওনার জন্য কষ্ট লাগবে যদি উনি যদি প্রতিপক্ষের কাছে হেরে যায়। উনি অত্যন্ত মেধাবী এবং সৎ এবং নিষ্ঠাবান, আমি যতটুকু জানি। ভিতরে যদি ওনার খারাপ কিছু থাকে থাকতে পারে, তবে আমাদের একজন জনপ্রতিনিধির কাছে সাধারণ মানুষের এর থেকে বেশি কোনো কিছু চাওয়ার কখনো ছিল না আর কখনো থাকবেও না। আমরা চাই শুধুমাত্র নিরাপদ নগরীতে নিরাপদভাবে টিকে থাকতে, নিজেরা উপার্জন করব, নিজেদের টাকায় নিজেরা বউ বাচ্চা সন্তানদেরকে নিয়ে থাকবো, আর আমাদের জনপ্রতিনিধিরা আমাদের দেখভাল করবে, এতটুকুই তো। তো জনাব আমিনুল হকের জন্য শুভকামনা রইল। আর এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদের জন্য অবশ্যই কৃতজ্ঞতা।